তো দেখতেই পাচ্ছ আজকে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার। তো আজকে সেই ভোলে বাবাকে সাজাবো, ভোলে বাবাকে জল ঢালা হবে। কারণ শ্রাবণ মাসের প্রত্যেকটা সোমবারই আমরা করি, প্রত্যেকটা সোমবারই করি। কারণ মানে এটা আগাগোড়াই মা আগে করতো, মা বাবা আগে করতো, তো তারপরে আমরা বড় হওয়ার পরে আমি করি, তারপরে ভাই বড় হওয়ার পর পরে। তো এগুলো ভোলে বাবার দেখো সব দই দুধ ফুল, তারপরে সাবু ভোগ, ঠিক আছে, আরও সব কিছু আছে। দেখো এই যে সাজানো হয়ে গেছে, আমিই সাজিয়েছি, আমি সব কিছু করলাম, সব কিছু গুছালাম। তো সব ঠাকুরকে ভোগও দেওয়া হয়ে গেছে। তো বাটা ফাটা সব গোছানো হয়ে গেছে। এদিকে ফুল ফুল সব মানে যেগুলো আর কি ঢালা হবে সবই গোছানো হয়ে গেছে। ঘি মধু দই মিষ্টি, মানে দই দুধ, তারপরে প্রদীপ ফুল সব কিছু, ঠিক আছে। তো এই যে হচ্ছে আমি আর কি ঘি মধু মাখিয়ে একদম ভোলে বাবাকে একদম তেল তেলে তেল তেলে করে দিচ্ছি। হ্যাঁ, তো তাই হোক যাই হোক। তো আর কে কে কী করলে শ্রাবণ মাসে, কে কে উপোস করলে, কে কে জল ঢাললে, একটু আমাকেও কমেন্টে জানাও, একটু তারাও পোস্ট করো, আমি দেখি পোস্টগুলো নাকি। আর একটু দাদাকে সাপোর্ট করো, একটু সাবস্ক্রাইব করো, একটু লাইক করো অ্যান্ড শেয়ার করো প্লিজ। শেয়ার টেয়ার করছো না, দাদাকে সাপোর্টই করছো না তোমরা কেউ, কী আর বলবো বলো। পর ভাবছো দাদাকে, তাহলে দাদা পরই তোমাদের জন্য, তাই না? আর কি বলবো। তো চলো ঠিক আছে, দেখো ভিডিওটা সবাই কেমন লাগলে কমেন্ট করো, আর কি ভালো লাগলে কমেন্ট করো, ঠিক আছে। আর চলো টাটা বাই বাই। আর দেখো দুপুরে কি খেলাম, সকালে কি খেলাম। দুপুরে দেখো সাবু মাখা, আম দিয়ে কলা দিয়ে, আর হচ্ছে কিশমিশ আছে, বাদাম আছে, কাজু বাদাম আছে, আর পেয়ারা।
দুপুরের লাঞ্চ চলে এসছে।
আর এটা হচ্ছে দুপুরের লাঞ্চ, ছোলা সিদ্ধ, তারপরে শসা শসা দিয়ে সব দিয়ে মাখা, আম আছে, তোমার আপেল আছে, আর এটা হচ্ছে সাবু, মানে সাবুর fried rice.
সরি সরি সরি, ফেলবে সিদ্ধ হয়ে।
Fried rice awesome হয়, অসম খেতে লাগে, অসম মিনস অসম খেতে লাগে সত্যি কথা। ফ্রাইড রাইস তো না মিনস যেন কিয়া বলে লাজবাব।
চলো টাটা।